তিনজন লোক একবার গুহায় আটকে পড়েছিল, আর তারা মুক্তির জন্য নিজেদের সৎ কাজের দোহাই দিয়ে আল্লাহর কাছে দোয়া করেছিল। গল্পটা হল, একসময় তিনজন লোক পথে যেতে যেতে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। তারা একটি গুহায় আশ্রয় নেয়, কিন্তু পাহাড় থেকে একটি বড় পাথর পড়ে গুহার মুখ বন্ধ হয়ে যায়। তারা ভেতরে আটকে পড়ে। তখন তারা সিদ্ধান্ত নেয় যে তারা নিজেদের জীবনের সবচেয়ে সৎ কাজের কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করবে। একজন বলল, তার বৃদ্ধ বাবা মা ছিল, সে তাদের সেবা করত। একদিন সে তাদের দুধ খাওয়াতে গিয়ে দেখে তারা ঘুমিয়ে পড়েছে। সে তাদের ঘুম ভাঙায়নি, বরং দুধের গ্লাস নিয়ে হাতে বসেছিল যতক্ষণ না তারা জেগে ওঠে। তারপর তাদের খাওয়ায়। আরেকজন বলল, সে একজন মহিলাকে ভালোবাসত, কিন্তু মহিলা রাজি হচ্ছিল না। পরে সে মহিলা অভাবের কারণে তার কাছে সাহায্য চাইতে আসে। সে তাকে সাহায্য করতে রাজি হয় এই শর্তে যে সে রাজি হবে। মহিলা রাজি হয়, কিন্তু যখন সে অন্যায় করতে যায় তখন মহিলাটি আল্লাহকে ভয় করার কথা বলে মনে করিয়ে দেয়। সে তখন থেমে যায় এবং মহিলাকে টাকাও দিয়ে দেয়। তৃতীয়জন বলল যে তার একজন কর্মচারী ছিল, কিন্তু সে পুরো টাকা না নিয়েই চলে গিয়েছিল। পরে সেই টাকা দিয়ে কিছু ভেড়া কেনে। সেই ভেড়াগুলো বাচ্চা দেয় এবং বাড়তে থাকে। অনেক বছর পর সেই কর্মচারী ফিরে আসে এবং তার পাওনা চায়। লোকটি তখন তাকে সবগুলো ভেড়া দিয়ে বলে, এই সবগুলোই তোমার। কর্মচারী ভাবে সে মজা করছে, কিন্তু লোকটি সত্যিই তাকে সব দিয়ে দেয়। সে আল্লাহর কাছে কৃতজ্ঞ হয়, কারণ সে সততার সাথে তার কর্মচারীর পাওনা রক্ষা করেছিল। এই তিনজনের এই সৎকাজের দোয়ার ফলে আল্লাহ গুহার মুখ থেকে পাথর সরিয়ে দেন এবং তারা বেরিয়ে আসতে পারে। গল্পটা আমাদের শেখায় যে সৎ কাজ করলে আল্লাহ বিপদ থেকে রক্ষা করেন, আর আল্লাহর কাছে সিনসিয়ারলি দোয়া করলে আল্লাহ সাহায্য করেন। আপনি আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এবং ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকুন।